8 GB RAM, 128 GB ROM, 8K UHD, মাত্র 1500 টাকা। ইউটিউব, নেটফ্লিক্স এগুলো ইজিলি ইউজ করতে পারবেন। অ্যাপস দিয়ে কিন্তু ফ্রিতে টিভি দেখা যায়। আসসালামু আলাইকুম, bdshop.com থেকে আমি আহেম। আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ডিভাইস দেখাবো। দেখেন, 2025 এসেও যদি আপনার টিভি স্মার্ট না হয় তাহলে সত্যি কথা এটা আসলে দুঃখের একটা বিষয়। টিভিকে স্মার্ট বানাতে বেশি টাকা লাগে না, লাগে মাত্র 1500 টাকা যারা এই ভিডিও দেখবেন। আর এই ভিডিওতে আপনাকে টিভি বক্স ব্যাপারে আমি কিছু আইডিয়া দিব। বাংলাদেশে যত টিভি বক্স আছে না কেন বেশিরভাগগুলোতে লেখা থাকে 8 GB RAM, 128 GB ROM, হ্যান ত্যান, 8K UHD। এগুলো হচ্ছে সব ভুয়া জিনিস ভাই, এগুলো আসলে কোনো টিভি বক্সে হয় না। বাংলাদেশের সব থেকে সেরা টিভি বক্স হচ্ছে MI TV box S Gen 2। এছাড়া আপনি যদি গুগলের ক্রোমকাস্ট নিতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। এছাড়া অ্যামাজনের ফায়ার টিভি বক্স আছে, এগুলো হচ্ছে একদম এলিট লেভেলের টিভি বক্স। এর থেকে কম দামি যে টিভি বক্সগুলো আছে সেগুলো হচ্ছে 2000 থেকে 2500 টাকা বা 3000 টাকা, সেটা হচ্ছে Q5 নিতে পারেন। তার থেকেও যদি কম বাজেটে আপনি একটা ভালো মানের টিভি বক্স নিতে চান তাহলে হচ্ছে এইটা, সেটা হচ্ছে Topleo MXQ Pro। এইটাতে আছে 1 GB RAM এবং 8 GB ROM। আপনার কাছে অনেক কম মনে হতে পারে ভাই, ফোনের জন্য এটা কম বা টিভি বক্সের জন্য এটা মোটামুটি পারফেক্ট, বাট 2 GB হচ্ছে মোর দেন এনাফ। আর ওই যে নামি দামি যেগুলোর কথা বললাম না এলিট লেভেলের, সেগুলোতে 2 GB র্যামই থাকে। এই হচ্ছে Topleo MXQ Pro। এই দেখেন এখানে কিন্তু এই হচ্ছে বক্স, পেছনে পোর্টস গুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এখানে একটা USB port পাচ্ছেন, একটা ল্যান পোর্ট পাচ্ছেন, একটা HDMI port পাচ্ছেন, একটা সাউন্ডের পোর্ট পাচ্ছেন, আর হচ্ছে ডিসির যে পোর্ট অর্থাৎ পাওয়ার যাবে সেটা। এখানে সেকেন্ডারি USB port দেওয়া আছে। আর এটাতে কিন্তু আপনি চাইলে ওয়্যারলেস যে কিবোর্ডগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন, কিবোর্ড মাউসও ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আর এই হচ্ছে নিচে এটা স্পেক লেখা আছে। যদিও এটা খুবই সিম্পল একটা জিনিস, বাট এটা খুবই ভালো, আপনার যে টিভিকে এটা স্মার্ট করে ফেলবে। আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন টিভিতে, ইউটিউব, নেটফ্লিক্স এগুলো ইজিলি ইউজ করতে পারবেন। সাবস্ক্রিপশন কিনে আপনি বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশের চ্যানেল আপনি ইউজ করতে পারবেন। অনেক অ্যাপস দিয়ে কিন্তু ফ্রিতে একদম টিভি দেখা যায় পৃথিবীর সব দেশের, কিন্তু আমি এটা আপনাকে করতে বারণ করব, কারণ এতে করে কিন্তু টিভি চ্যানেল যারা আছে তারা কোনো ধরনের লাভবান হবে না। তো আপনি অবশ্যই সাবস্ক্রিপশন কিনে তারপরে এই চ্যানেলগুলো অ্যাক্সেস করবেন। Topleo MXQ price হচ্ছে 2000 থেকে 2200 টাকা, বাট এই ভিডিওতে যারা কমেন্ট করবেন শুধুমাত্র তাদের জন্য এই যে টিভি বক্সটা আছে অ্যান্ড্রয়েড টিভি বক্স, আপনি আপডেটেড সব অ্যাপস ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এটা দিব আপনাকে মাত্র 1500 টাকায়। তবে প্রথম 20 জনই এই প্রাইসটা পাবেন। দেখেন তো 20 জনের মধ্যে যদি আপনি হতে চান এখনই কমেন্ট করুন, আপনার ইনবক্সে চলে যাবে এটার অফার প্রাইসের লিঙ্ক। সেখান থেকে অর্ডার করে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আপনি অর্ডার করে নিয়ে আপনার টিভিকে কিন্তু স্মার্ট করে ফেলতে পারবেন, ইউজ করতে পারবেন ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স। তো আর দেরি করছেন কেন? ইভেন আপনার বাসায় যদি কোনো মনিটরও পড়ে থাকে, কম্পিউটারের মনিটর, সেটাতেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। Thank you so much.